আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেক টেকনিশিয়ান দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বর্তমানে mobile repairing এর কাজে প্রতিনিয়ত নতুন নতুন কাজ আসতেছে, নতুন নতুন ডিভাইস আসতেছে, নতুন নতুন সমস্যা আসতেছে এবং তার সমস্যার সমাধান আসতেছে। তো বর্তমানে যে কাজগুলা সবচেয়ে বেশি আসতেছে সেগুলো হচ্ছে আপনার ডেড বুট সমস্যা এবং ইএমএমসির সমস্যা। তো দেখা গেছে অনেকগুলা সেট যেগুলা বক্স দিয়ে রিপেয়ার করলে রান হয়, আবার অনেকগুলা দেখা গেছে রিপেয়ার করার পরও রান হয় না। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কোন ফোনটা রিপেয়ার করলে রান হবে বা কোনটার ইএমসিটা রিপ্লেস করা লাগবে। তো অনেক সময় আমার কাছে যেই সকল কলগুলো আসে তার ভিতরে অধিকাংশ কলই হচ্ছে যে আপনার রিপেয়ার করার পরও ফোন রান হয় না। ঠিক আছে, রিপেয়ার একটা ফোন দেখা গেছে সাকসেসফুল ভাবে রিপেয়ার হচ্ছে কিন্তু ফোনটা রানিং হচ্ছে না। তো এইটা যেটা হয় এটা হচ্ছে আপনার দুইটা কারণ হইতে পারে। একটা হচ্ছে ফাইল মিস্টেকের কারণে হইতে পারে, আরেকটা হচ্ছে আপনার রিপেয়ার করাটা আপনার ঠিক মতো হয় নাই। আর এর বাইরেও আপনার যেটা হইতে পারে সেটা হচ্ছে আপনার ইএমএমসিটা একেবারে খারাপ হইতে পারে। তো দেখা গেছে অনেক সময় ইএমসিটা খারাপ হইলেও কিন্তু ফাইল ঠিকভাবে রাইট নেয় কিন্তু ফোন রানিং হয় না। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কখন ইএমসিটা খারাপ হয়ে গেছে, কখন ইএমসিটাতে আপনার ফাইল রাইট করলে রান হবে, আবার কখন দেখা গেছে অন্য সেকশন থেকেও সমস্যা হইতে পারে। তো এগুলো আপনার বুঝে তারপরে কাজ করলে আপনারা যে কোনো কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারবেন। তো এই জন্যই আমি আমার যে যে eMMC রিপেয়ারিং কোর্স, এটাতে আমার প্রথম যেটা যে বিষয়টা আমরা শিখাই সেটা হচ্ছে আপনার ফল্ট আইডেন্টিফিকেশন, মানে হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ। যেমন আপনি যদি সমস্যাটা প্রথমে চিহ্নিত করতে পারেন সেক্ষেত্রে আপনি ওই অনুপাতে আপনি কাজ করতে পারবেন, ওই অনুসারে আপনি কাজ করে সাকসেসফুল হতে পারবেন। তো এই সমস্যা চিহ্নিত করা ছাড়া আপনি রিপেয়ার করে করেন বা eMMC চেঞ্জ করে ফেলেন, অথবা আপনার দেখা গেছে আপনি একবার জেড থ্রি এক্স দিয়ে করতেছেন, ইজি জেটেক দিয়ে করতেছেন, আবার ইউএফআই দিয়ে করতেছেন, কিন্তু কোনোভাবেই সাকসেসফুল হইতে পারতেছেন না। আসল কথা হচ্ছে আপনি বুঝতেই পারতেছেন না যে আপনার এটা কিসের সমস্যা, eMMC খারাপ হয়ে গেছে নাকি আপনার ফাইল রাইট করা হচ্ছে না, নাকি আপনার পার্টিশন করাটা ঠিকমতো হচ্ছে না। তো এটা হচ্ছে মূল ব্যাপার। আসল কথা হচ্ছে আপনি যখন যখন কাজ বুঝে কাজ করবেন সেক্ষেত্রে আপনার যে কোনো কাজে আপনার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আপনি হইতে পারবেন। তো আজকে আমরা দেখব স্যামসাং জে তিনশো বিশ এইচ এর একটা eMMC রিপ্লেসমেন্ট। এটা আমি আমার ল্যাবে এটা সাকসেসফুল করেছি। তো eMMC রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আপনাকে তিনটা স্টেপ পার করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে চিহ্নিত করতে হবে সমস্যা, এবং নাম্বার টু হচ্ছে eMMC প্রোগ্রামিং করতে হবে, নাম্বার থ্রি হচ্ছে ইএমসিটা সুন্দরভাবে রিপ্লেসমেন্ট করতে হবে। তো এই তিনটা কাজ যদি আপনি সাকসেসফুলভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা যে কোনো কাজ, যে কোনো eMMC আপনারা চেঞ্জ করে সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। তো আইসি রিপ্লেস করার ক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা করতে হবে, পূর্বে যে আইসিটা থাকবে ওইটাকে আপনার সঠিকভাবে শিওর হইতে হবে যে ওটা ভালো কিনা নাকি খারাপ, এই জিনিসটা কনফার্ম হবেন। এবং সেকেন্ড, আপনাকে পূর্বে যে আইসিটা থাকবে ওইটাকে রিমুভ করে ফেলতে হবে। ওইটাকে রিমুভ করার পদ্ধতি হচ্ছে, যদি আপনি এক্সপার্ট হন তো সেক্ষেত্রে আপনি হটগান দিয়ে এটাকে উঠাইতে পারবেন, অন্যথায় আপনি চাইলে ড্রিল ড্রিলও ইউজ করতে পারেন পারেন। তো আমরা যেটা করি, আমরা হটগান দিয়েই এটাকে উঠাই। আর এই সমস্ত আইসিগুলা আপনার পেস্টিং করা আইসি থাকে, পেস্টিং করা থাকে ইএমসিগুলা, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু কেয়ারফুলি কাজ করতে হবে। তো আইসিটা উঠানোর পরে পিনগুলাকে পরিষ্কার করে নিতে হবে এবং নতুন যে আইসিটা লাগাবেন ওইটাকে প্রোগ্রামিং করে তারপরে লাগিয়ে দিতে হবে। তো আমাদের আইসিটা সাকসেসফুলিভাবে লাগানো হয়েছে। আমরা এখন এটাকে যেই পেস্টগুলো আছে আশেপাশে এগুলো পরিষ্কার করে দেন পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা চেক করব ফোনটা রানিং হয় বা হয় কিনা, বা এটার কন্ডিশনটা কি, এটা দেখব। তো এই মুহূর্তে আমরা ফোন ফোনটাকে পাওয়ার সাপ্লাই দিয়ে ফোনটা রান করার চেষ্টা করতেছি। পাওয়ার সাপ্লাই যে রিডিং, এটাতে দেখা যাচ্ছে যে ফোনটা রানিং হয়েছে। আমরা এখন ডিসপ্লে দিয়ে এটাকে চেক করব।
তো আমরা এখন এটাকে ডিসপ্লে দিয়ে তারপরে চেক করবো ফোনটা রানিং হয় কিনা। তো আমরা ফোনটাকে একটা মাদারবোর্ডটাকে একটা ডিসপ্লের সাথে কানেক্ট করলাম। এরপরে যেটার যে power connection, power supply connection দিব, এরপরে পাওয়ার দিয়ে আমরা ফোনটাকে রান করার চেষ্টা করব। তো ফোনটা রানিং হয়ে গেছে। এখন ইএমসিগুলো রাইট করার পরে আপনার দেখা গেছে ফোনটাকে আবার পুনরায় অনেক সময় ফ্ল্যাশ করা লাগে। তো সেক্ষেত্রে যদি আপনি প্রয়োজন মনে করেন যে পুনরায় ফ্ল্যাশ করে নেবেন, ফ্ল্যাশ করে নিতে পারেন। আর অন্যথায় আপনি যদি ফুল ফাইলটা রাইট করেন, ফুল ফাইলটা রেজিস্টার করেন, সেক্ষেত্রে আপনার ফ্ল্যাশ না করলেও হবে। তো এই ছিল আপনার eMMC রিপ্লেসমেন্টের কাজ। ইনশাল্লাহ নেক্সট আরও অনেকগুলা eMMC রিপ্লেসমেন্টের কাজ আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা শুধু ইএমসিটাকে লাগানোটা দেখাইছি, নেক্সটে ইএমসিগুলো কীভাবে খুলবেন এগুলো নিয়েও আলাদাভাবে আলোচনা করবো। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।